আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব Vitalgin সিরাপটি নিয়ে। এই Vitalgin সিরাপটি হচ্ছে multivitamin ও multimineral এর সমন্বয়ে তৈরি। এর পরিমাণ হচ্ছে দুশো মিলি, দুশো মিলি সিরাপ। তৈরি করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা টপ কোম্পানি। এই সিরাপটির দাম হচ্ছে একশো নব্বই টাকা। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। তো চলুন শুরু করা যাক। এই vitamin Vitalgin সিরাপটি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি। যেমন দেখেন যে কতগুলো উপাদান, এগুলো আপনারা দেখে নেবেন, সবগুলো এই ভিডিওর মধ্যে বলা সম্ভব না। এই Vitalgin সিরাপটি সব বয়সের মানুষের জন্য সুষম মাত্রায় নয়টি vitamin এবং আটটি মিনারেলের সমন্বয়ে গঠিত। প্রয়োজনীয় পুষ্টি উপাদানসমূহ সুষম বৃদ্ধি, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মানসিক প্রাণশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। সমীক্ষায় দেখা গেছে যে শিশু এবং বয়স্কর স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা কমে যাওয়ায় পেছনে তাদের খাদ্য প্রণালীতে পুষ্টি উপাদান সমূহের পরিমাণ এবং মান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব ধরনের পুষ্টি নিশ্চিত করার জন্য শিশুদের এবং বয়স্কদের খাদ্য প্রণালীতে সম্পূরক খাদ্য উপাদান যোগ করাটাই একমাত্র উপায় হতে পারে। শিশুদের খাদ্য প্রণালীতে সম্পূরক খাদ্য উপাদান যোগ করাটা একমাত্র গুরুত্বপূর্ণ উপাদান। Vitalgin সিরাপ সব বয়সের শিশু এবং বয়স্কদের জন্য সর্বাধিক মাত্রায় vitamin এবং মিনারেল যোগ দিয়ে থাকে, তাই এই সিরাপটি সবাই ব্যবহার করা উচিত। শিশু এবং বয়স্ক সবাই এই সিরাপটি ব্যবহার করা উচিত। এই সিরাপটি অত্যন্ত মজাদার হওয়ায় সবাই সহজে খেতে পারে এবং গ্রহণ করতে পারে। এই যে দেখেন সিরাপটি, এই যে সিরাপটি তরল একবারে। এর খাওয়ার নিয়ম হচ্ছে, যাদের বয়স এক বছর তারা প্রতিদিন এক চামচ করে একবার খাবেন। যাদের বয়স এক থেকে চার বছর তারা দেড় চামচ করে প্রতিদিন একবার খাবেন ভাত খাওয়ার পর। যাদের বয়স চার থেকে বারো বছর তারা দুই চামচ করে খাবেন প্রতিদিন একবার ভাত খাওয়ার পর। এবং যারা বয়স্ক বারো বছর ঊর্ধ্বে যারা, তাদের জন্য হচ্ছে তিন চামচ করে প্রতিদিন একবার ভাত খাওয়ার পর খাবেন।
প্রয়োজনে সাথে একটি গ্যাসের ট্যাবলেট খাবেন। এই সিরাপটি খুবই শক্তিশালী। ইবনে সিরাম ফার্মাসিউটিক্যালের একটি টপ প্রোডাক্ট হচ্ছে Vitalgin. multivitamin এবং multimineral সমন্বয়ে তৈরি এই Vitalgin সিরাপটি খুবই শক্তিশালী একটি সিরাপ। এটা সবাই সেবন করবেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীরে দুর্বলতা কাটবে, শরীরের মধ্যে চাবানি ঝিমঝিমানি কমে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।